সিমনা, মান্দাই, খয়েরপুর বিধানসভা সহ আগরতলা শহর ও শহরতলির বিভিন্ন এলাকা থেকে দুই শতাধিক জাতি জনজাতি অংশের bjp কর্মী সমর্থকরা আজ আগরতলার এনসিসি থানায় ডেপুটেশন জমা দেন। ডেপুটেশনে অভিযোগ, দুর্জয়নগর এলাকায় 2000 সাল থেকে 2025 সাল পর্যন্ত বিরোধী দল থেকে শুরু করে নিজ দলের কর্মীদের উপর একের পর এক প্রাণঘাতী হামলা চালানো হয়েছে। সিপিআইএম এর সিআইটিইউ নেতা বাবুল সাহা, ডিওয়াইএফআই এর নেতা রাজেন্দ্র দাস সহ একাধিক রাজনৈতিক কর্মী হামলার শিকার হন বলে অভিযোগ। এছাড়াও বিধানসভা ভোটের সময় দুর্জয়নগর ভোট কেন্দ্র হামলার ঘটনা এবং বিজেপির পুরনো কর্মী চিন্ময় দেবনাথের উপর আক্রমণের কথাও তুলে ধরা হয়েছে। বিজেপির অভিযোগ, সম্প্রতি এই সন্ত্রাসী প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়েছে একাধিক জমি ও কাম মাফিয়া। তাদের বিরুদ্ধে এনসিসি ও এয়ারপোর্ট থানার অতীতে একাধিক মামলা দায়ের রয়েছে। ডেপুটেশনকারীরা আরও অভিযোগ করেন, পিপলস কংগ্রেস পার্টির প্রতিষ্ঠাতা ও বর্তমান bjp নেতা প্রদীপ চক্রবর্তীর বিরুদ্ধে বারবার খুনের চেষ্টা ও সমাজদ্রোহী বানানোর চক্রান্ত করা হয়েছে। এই সমস্ত অভিযুক্তদের দ্রুত গ্রেফতার করে আদালতে তোলার দাবিতে আজকের এই ডেপুটেশন। পাশাপাশি ভবিষ্যতে আরও কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা।
মামলা যে আসামিরা আছে, আসামিদের গ্রেপ্তার করতে হবে, এই প্রতিবাদে আজকে আমাদের bjp সভা কার্যকর্তারা ভারতীয় জনতা পার্টি সামিল হয়েছি। আমাদের সবার দাবি, সবার পক্ষ থেকে যে আসামিদের গ্রেপ্তার করা হোক অতি সত্বর।